ইন্ডিয়ান ভিসার কাগজপত্র কীভাবে সাজাবো এটা নিয়ে অনেকেই প্রশ্ন করতেছেন। আমি তেইশ সালে একটা ভিডিও আপলোড করেছিলাম, আপনারা অনেকেই সেই ভিডিও দেখে আবেদনপত্র জমা দিচ্ছেন এবং কোনো ঝামেলা ছাড়াই ভিসা পেয়ে যাচ্ছেন। তো চব্বিশ সালে এসে কোনো পরিবর্তন হয়েছে কিনা অনেকেই বারবার জিজ্ঞাসা করতেছেন, তো তাদেরকে বলি চব্বিশ সালে এসে ভিসার আবেদনের তেমন কোনো পরিবর্তন হয়নি। তবে যারা যারা আবারও রিকোয়েস্ট করেছেন যে আরও একটা যেন ভিডিও আপলোড করা হয় যে ইন্ডিয়ান ভিসার কাগজপত্র কীভাবে জমা দিব সেটা, তো তাদের জন্যই মূলত এই ভিডিওটা করা। আপনারা সবাই দেখবেন, খুব শর্টকাটে এবং সংক্ষেপে একবারে দেখাই দিলাম ভিসার আবেদনের কাগজপত্র কীভাবে জমা দিতে হবে। ভিডিওটা দেখেন তাহলে আপনারা বুঝবেন। সবার প্রথম যে বিষয়টা গুরুত্বপূর্ণ, মূল পাসপোর্ট ভিসার আবেদন দাখিল করার তারিখের আগ থেকে সর্বনিম্ন ছয় মাস মেয়াদি হতে হবে। অর্থাৎ আপনার পাসপোর্টের মেয়াদ যেন মিনিমাম বা কমপক্ষে ছয় মাস থাকে সেটা কিন্তু ভালোভাবে খেয়াল করে নেবেন। এরপরে এখন আমরা আবেদনের কাগজপত্রগুলো কীভাবে সাজাবো সেটা দেখে নিই। এটাকে আমরা সাইডে রেখে দিই, এটা আপাতত দরকার নেই। তো আমাদের যেটা সবার প্রথমে দরকার, একটি সদ্য তোলা তিন মাসের বেশি পুরনো নয়, দুই বাই দুই তিনশো পঞ্চাশ বাই তিনশো পঞ্চাশ পিক্সেল সাইজের রঙিন ছবি, যেন পুরো মুখমণ্ডল দেখা যায় এবং ছবির পিছনের অংশ সাদা হতে হবে। এখন এই ছবিটা কীরকম হবে সেটা আমি যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে আমার মনে হয় আপনাদেরও বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে আমার ছবি, এই ছবি দিয়েই আমি ভিসা পেয়েছিলাম, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি, এটা ভালোভাবে খেয়াল করেন। আচ্ছা, এটার কাজ শেষ। এবার আসেন, এনআইডি অথবা বার্থ সার্টিফিকেট দরকার আপনার। মনে রাখবেন এনআইডি কার্ড এবং বার্থ সার্টিফিকেট ফটোকপি অবশ্যই লাগবে। এরপরে যেটা, আবাসস্থলের প্রমাণপত্র বর্তমান, মানে হচ্ছে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস, জাতীয় পরিচয়পত্র এবং ইউটিলিটি বিল যথা বিদ্যুৎ, টেলিফোন, গ্যাস বা পানির বিলের অনুলিপি। এর মানে হচ্ছে আপনি প্রেজেন্ট অ্যাড্রেস প্রমাণ করার জন্য ইউটিলিটি বিল এখান থেকে যে কোনো একটা কপি আপনাকে দিতে হবে। যাদের কাছে বিল নেই, মানে এখন তো প্রিপেড কার্ড আছে, যাদের কাছে আর কি বিলের কপি নেই তারা তাহলে কার্ডের কপি দিতে পারবেন যদি কার্ডের মধ্যে অ্যাড্রেস লেখা থাকে। আর যদি কার্ডের মধ্যে অ্যাড্রেস লেখা না থাকে তাহলে কার্ডের ফটোকপির সাথে সাথে ভেন্ডর্স ইনফরমেশন কালেক্ট করে নেবেন অনলাইন থেকে, নিয়ে সেটা সাবমিট করবেন। এরপরে যেটা আমাদের দরকার হবে সেটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট অথবা ডলার এন্ডোর্সমেন্ট। দুইটা থাকলে খুবই ভালো, না থাকলে যে কোনো একটা দিলেই হয়ে যাবে। পেশার প্রমাণপত্র, চাকরিদাতার কাছ থেকে সনদ, শিক্ষার্থীদের ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানের আইডি কার্ডের অনুলিপি সংযুক্ত করতে হবে। অবসরপ্রাপ্ত ব্যক্তির অবসরপ্রাপ্ত কাগজপত্র, বিজনেস ব্যক্তির বাণিজ্যিক সনদপত্র। এর মানে হচ্ছে আপনি কি কাজ করেন সেটার প্রমাণ অবশ্যই অবশ্যই সাবমিট করতে হবে। তো এই জিনিসগুলো হলেই মোটামুটি আপনারা ভিসার আবেদনপত্র সঠিকভাবে মানে জমা দিতে পারবেন। তো চলেন আমরা দেখে নেই আমাদের হচ্ছে এখন কিভাবে কি করতে হবে।
কাগজগুলো সাজাই নিই আমরা। যেমনটা আমরা দেখছিলাম আমাদের ছবি লাগবে, অর্থাৎ ছবিটা দেখেন আপনারা, ছবি ঠিক আছে বসাই দিচ্ছি একবারে পারফেক্ট সাইজ অনুযায়ী। এরপর হচ্ছে দেখেন সিগনেচার, পাসপোর্টের সঙ্গে মিল রেখে কিন্তু সিগনেচার দেওয়া, আর বাকি যে আবেদনপত্র সেইটা এখানে আছে। তো আবেদনপত্রটা যেহেতু সবার প্রথমে যাবে, এই হচ্ছে আবেদনপত্রটাকে এখানে রেখে দিলাম। এরপরে এনআইডি কার্ড, এই হচ্ছে এনআইডি কার্ডের ফটোকপি, আপনারা দেখে নেন। যাদের স্মার্ট কার্ড আছে স্মার্ট কার্ড দিবেন, এনআইডি কার্ড তাদের এনআইডি কার্ড দিয়ে দিবেন। দুই নম্বরে এনআইডি কার্ডটা যাবে আমাদের। তিন নম্বরে যেটা যাবে হচ্ছে, যেটা আমরা বলছিলাম ইউটিলিটি বিল, এই যে ইউটিলিটি বিলের হচ্ছে এটা কাগজ। তো আপনারা ইউটিলিটি বিল কার্ড হলে কার্ড দিবেন, আর যদি কার্ড না থাকে তাহলে হচ্ছে বিলের কপি দিতে পারেন। আর যদি কার্ডের মধ্যে অ্যাড্রেস লেখা না থাকে তাহলে আপনারা চেষ্টা করবেন অবশ্যই ভেন্ডর্স ইনফরমেশন কালেক্ট করে দেওয়ার জন্য। এরপরে এটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ বিষয়, এখানে কিন্তু সিগনেচার আছে একটা, আমি আপনাকে দেখাই। এই যে দেখেন পেজের শেষে কিন্তু সিগনেচার দেওয়া আছে, এই সিগনেচার আর হচ্ছে এই যে এখানে লাস্ট পেজে কিন্তু সিগনেচার, এটা কিন্তু ভালোভাবে দিবেন। তো এই হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট দিলাম। এরপরে এবং সর্বশেষ যেটা আপনাকে দিতে হবে সেটা হচ্ছে আপনার পেশার প্রমাণের কাগজ। তো আপনারা যে কাগজ সেটা দিয়ে দিবেন। তো দেখেন আমার সবগুলো আমি এখানে ঠিকঠাকভাবে দিলাম, আমার পাসপোর্টটাকে নিয়ে আসলাম। এই হলো আবেদনপত্র গোছানো কমপ্লিট। একবারে সংক্ষেপে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখালাম চব্বিশ সালে এসে প্রথমে হচ্ছে পাসপোর্টটা নিয়েছি, তারপর হচ্ছে এই যে দেখেন আবেদন ফর্ম দিছি, এরপর হচ্ছে এনআইডি কার্ড দিয়েছি, তারপর দিয়েছি কারেন্টের বিলের কপি, তারপর দিয়েছি ব্যাংক স্টেটমেন্ট এবং সর্বশেষ পেশার প্রমাণটা আমি এখানে দিয়েছি। আমার কাছে পেশার প্রমাণের কপি নেই, তাই আমি জাস্ট একটা কাগজ এখানে অ্যাড করে দিলাম, কারণ আপাতত ভিসার আবেদন করতেছি না, তাই সেটা এখন এনওসি বা অন্য কিছু নেওয়া নেই, এই জন্য আমি জাস্ট এটা দেখাচ্ছি আপনাদেরকে। তো এই কয়েকটা জিনিস লাগবে। এই হচ্ছে আবেদনপত্র কমপ্লিট। এখন অনেকের প্রশ্ন আছে যে পেমেন্ট ইনভয়েসটা কোথায় দেবো। পেমেন্ট ইনভয়েসটা এখানে উপরে দিয়ে দিবেন, এটা স্টাপল করার দরকার নেই, বা আপনারা চাইলে সবকিছু জেমস ক্লিপ দিয়ে এখানে আটকাই দিবেন, এইভাবে নেবেন। পেমেন্ট ইনভয়েসটা উপরেই শুধু চেক দেয়, এটার কোনো আর ওইরকম দরকার পড়ে না। তো এই হলো ভিসার আবেদনপত্র এবং এটা কমপ্লিট। আপাতত আর কিছু লাগবে না। যদি আপনারা সঠিকভাবে আবেদনপত্রটা এভাবে সাজিয়ে নিয়ে জমা দেন ইনশাল্লাহ ভিসা পেয়ে যাবেন। আর আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এই ছিল আজকের ভিডিওটা। আমি খুব শর্টকাটে আপনাদেরকে দেখাইলাম যে কোনটার পর কোন কাগজপত্রটা আসলে রাখতে হবে। এটা খুব সিম্পল একটা বিষয়, অনেকে বুঝে না, তাদের জন্য এই ভিডিওটা করা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করিয়েন, আমি রিপ্লাই দিয়ে দিব ইনশাআল্লাহ।